আপনার
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন।
আপনি
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হ্যাঁ,
ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন।
এটা কিন্তু খুব, এই যে কালার দেখেন আরেকটা।
এইসব ডিজাইন এবং কালার দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন রাখছেন ভাই?
আমার তো রেগুলার সুতি, মানে সুতি কালেকশন, ডিজিটাল প্রিন্টের সুতি কালেকশন নিয়ে আমি কাজ করি, সবাই জানে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসার সানমুন থ্রি পিস, নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান। আর যদি কেউ না চেনে, রাউন্ড সিঁড়ি এখানে এসে আমার ফোন দিলেই হইব।
আচ্ছা আচ্ছা প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, কেউ যদি হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারি কি দিতে পারবেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে home delivery ইনশাল্লাহ, যে কোনো ভাবে সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে যে যেভাবে সুবিধা দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
Home delivery, point delivery যে কোনো ভাবে দিতে পারবেন। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
সর্ব ভাই দশ পিস ছাড়া আমাদের কুরিয়ার করা যায় না, দশ পিস।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
জি হ্যাঁ, দশ পিস নিতে
যে কোনো ডিজাইন যে কোনো রেটের দশ পিস নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার ডেলিভারি যে কোনো ভাবে চাই দিতে পারবেন।
নিতে পারবেন, দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো দশ টাকা লাগবে অ্যাডভান্স। আর যারা পুরান কাস্টমার এরা তো আর জানে, হ্যাঁ লাগে না টাকা।
আচ্ছা, যারা নতুন জানেন না তাদের জন্য আর কি এটা বলা আর কি।
জি জি হ্যাঁ,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর। এগুলো কি সুতি হবে কি ভাই? এগুলো
ফ্রি সাইজ, এটা হলো আপনার লোন থ্রি পিস বলে, সুতি কি, হ্যাঁ লোন থ্রি পিস, যেটা যেরকম আছে এরকম বলবো, এটা লোন থ্রি পিস কয়।
লোন থ্রি পিস, এগুলো যা বলতেছেন এরকমই পাবে কাস্টমার।
হ্যাঁ, আপনি নিলেও না নিলেও ভালো, না নিলেও ভালো, কোনো সমস্যা নাই। এই যে আগে তিতা পরে মিটা ভালো।
আচ্ছা,
এই যে এটা হলো হ্যাঁ ডিজিটাল প্রিন্ট কয়, এই যে হুম সালোয়ারটা থাকবে লিলেনের।
এটা লোন কাপড়ের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট, free size body হবে।
হ্যাঁ, এটা দুই গজ চার গিরা।
লিলেনের কয় গজ হবে ভাই? দুই গজ চার গিরা হবে লিলেন, রং কস গ্যারান্টি হবে।
হ্যাঁ, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা না। এই যে দেখেন সালোয়ার সবার হবে, আপনি যত মোটা সমস্যা না, এটা বড় বেশি তো সবার হবে।
দেখেন, এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে সালোয়ার কাপড় হবে। আচ্ছা, সবার হবে এটা।
হুম, এই যেটা ওনাটা দেখাই দিই, শুধু বিশ পিস মাল দেখামো, আর কথাগুলি খেয়াল রাখবেন আজকে যে কথাগুলি বলছি এটা কিন্তু কাজের কথা।
আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা, আপনার আজ আরো দশ টাকা ছাড়, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকায় থ্রি পিস কালেকশন।
জি, আপনার মনে করবেন যে এটা কিন্তু লিলেনের সালোয়ার হইব, সালোয়ার হবে লিলেন কাপড়ের।
আচ্ছা আচ্ছা, এই যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটাও কি সেম রেটের মধ্যে?
এই যে জামাটা ফ্রি সাইজ আছে, ঠিক আছে, ওড়নাও সুতি। হ্যাঁ, সেম প্রাইসে দুই টাকা, চারটা কালার থাকবে, আমি দুইটা কালার দেখাইলাম। হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আমরা জাস্ট ভিডিওতে একটা ধারণা দেবো, বাকিগুলো আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি আগে।
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা পাঁচশো বিশ টাকা আজকে বিরতি দিলাম।
পাঁচশো বিশ টাকা।
হুম, একদম পাকা রং, একদম পাকা রং।
রং কালার গ্যারান্টি হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটা আড়াই গজ সালোয়ার আছে, সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
যেটা যতটুকু আছে আমি ততটুকু বলবো, সমস্যা নাই।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওনা, অনলি পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। জি,
চমৎকার একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইনের, সম্পূর্ণ সুতি হবে।
পুরো আড়াই গজ পাইবেন এটাতে, সুতি কাপড়, ডিজিটাল।
আচ্ছা, ওনারা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজ ওনা।
হুম, আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, যেটা পাঁচশো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো বিশ টাকা।
এই যে আরেকটা কালেকশন, এটা এটাও পাঁচশো বিশ টাকা এটা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ঈদ কালেকশন না ভাই?
জি জি জি, ফ্রি সাইজ বডি হবে, যে কোনো মানুষের হবে।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে গরমের আরাম, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো, কাপড় অনেক সফট হবে এগুলো।
পিওর সুতি কাপড় এবং আশি আশি সুতা চিকন সুতার কাপড়। জি
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি, আড়াই গজ।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা। আচ্ছা, অরিজিনাল পাকিজা হবে।
হ্যাঁ, এই মালটা ভিডিও করা লাগে না, আমি প্রচুর বিক্রি করছি আজকেও সারাদিন।
অরিজিনাল পাকিজার মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন,
যা ছিল সব শেষ, দুই পিস মাল আছে, এই দুই পিসে ভিডিওতে দিলাম, লাগলে অর্ডার করলে চারটা কালার থাকবে, আমি পরে আনতাছি মাল আবার। হ্যাঁ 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 হ্যাঁ, ওই মালগুলো শেষ হয়ে গেছে আজকে, চারটা কালার সব শেষ।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে পাকিজা প্রিন্টের মধ্যে।
এখন দুই পিস মাল রাখছি শুধু আজকে ভিডিওর জন্য, আমি বলে রাখছি। আর ওই বাকি তিনটা কালার আসবে, আপনারা ফোনে ভিডিও কলে দেখে তারপরে নিবেন। হ্যাঁ, এই যেটা না ছয়শো আশি টাকা, এটা
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, যেমন ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্ট মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা। জি হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
আজকে সালোয়ার দিয়ে দিছি, অন্যদিন টু পিস বেচতাম, আজকে সালোয়ার দিয়ে ছয়শো টাকা, ছয়শো টাকা।
সালোয়ার দিয়ে ছয়শো টাকা।
আর দিন পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস বেচছি না গত ভিডিওতে,
আচ্ছা, আজকে মাত্র ছয়শো টাকায় three piece collection.
three piece Collection দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা কাপড় খুব ভালো, ওই মালের মতনই সেম কোয়ালিটির।
সেই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা ছয়শো টাকা আমি থ্রি পিস দিলাম আজকে।
আচ্ছা, সব হচ্ছে অফার প্রাইস থাকতেছে একদম।
হ্যাঁ জি জি
চমৎকার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এগুলো।
জি, এই যে দেখেন,
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
ওড়না দেখেন কত সুন্দর ওড়না, এটা পাকা আড়াই গজ হবে ভাই, খুব ভালো সালোয়ার, মার্শালাইজ সালোয়ার।
সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই? একদম ওনার ডিজাইনটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটা সুতি কাপড়ের মধ্যে, যারা চিকন সুতার মধ্যে কাপড় বিক্রি করতে চান, এই যে কাপড় ভালোর মধ্যে, তারা এগুলি অর্ডার করবে। হ্যাঁ, এটা ছয়শো টাকা।
সেটা কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো টাকায়।
জি, এই দেখেন,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, দুই শেডের কালার এটা।
জি, এগুলি সব আনকমন একবার ডিজাইন আসছে ভাই।
এই যে ব্যাক সাইডেও দেখেন, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন, যারা দুই শেডের কালার চয়েস করেন তাদের জন্য এটা।
হ্যাঁ, এই যে দেখেন
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
ওড়নাটা মাশাআল্লাহ। জি ছয়শো,
ওনাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা, অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ ছয়শো টাকা।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ফ্রি সাইজ বডি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ পাকা রং, এগুলি রং থাকবে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন।
জি
ওড়না হবে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকায়?
দেখছেন ওড়না ছয়শো টাকা। আপনার
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, দুই শেডের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
কাপড়ের গ্রে ভালো, কাপড় ভালো। হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো আপনারা নেওয়ার পরে হাতে ধরবেন, হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন।
সালোয়ার সম্বন্ধে কোনো অবজেকশন আসবে না এগুলি।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
জি জি আর এই ওড়নাটা
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি ছয়শো টাকায় রাখছি ভাইয়া শামীম ভাই।
ছয়শো টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
আপনি যদি মনে করেন যে ওই দোকানে তো পাঁচশো বিশ টাকা ডিজিটাল ব্যস্ত আছে, মনে করবেন যে পাঁচশো বিশ টাকার মালই আপনি পাইতেছেন।
আচ্ছা এই দেখেন চমৎকার ডিজাইন হবে এগুলো, কাপড়গুলো সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ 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 জি একবার পিওর সুতির মধ্যে।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন মাত্র ছয়শো টাকায়।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আসছে, এই যে এই যে কালার দেখেন আরেকটা,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এইসব ডিজাইন এবং কালার দেখলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো। এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম ডিজাইন, নিচে হবে হাতার কাপড়, হাতার কাপড়ও সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ষোলো টাকা ছয়শো, এগুলো সব ছয়শো,
ছয়শো টাকায়। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
পাকা আড়াই গজ হবে।
এই যে ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
এগুলি আমরা খুচরা বিক্রি করলো নয়শো পঞ্চাশ, কারণ নর্মাল হ্যাঁ ছয়শো।
কিন্তু আপনি পাইকারি দিতেছেন।
এগুলি মাল অনেকে পরে অর্ডার করেন, পরে অর্ডার করলে তবে আমার দোকান খালি হয়ে যায়। আপনারা জানেন যে আমি গাউসিয়া মার্কেটের দোকানদার।
দেখেন আরেকটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এগুলো পাইকারি দোকান, আপনারা সেম ডিজাইন নাও পাইতে পারেন কিন্তু সেম কোয়ালিটি পাবেন।
হ্যাঁ গত ভিডিওতে অনেকে টু পিস গুলো পাইছেন না, মন খারাপ করেন না, টু পিস কিন্তু আমার তো পাইকারি দোকান।
এই দেখেন, কারণ পাইকারি সেল তো এগুলো, কারণ আপনার একজনই দেখা যায় অনেকগুলো নেয়, যার কারণে এগুলো ডিজাইনগুলো সেম ডিজাইন দেওয়া যায় না।
হ্যাঁ নেওয়া যায়, নেওয়া যায়। হ্যাঁ
আপনারা মনে করবেন যে হয়তো বা ভিডিওতে দিচ্ছেন কিন্তু আমরা পাইতেছি না কেন, এগুলো ডিজাইন তো অনেকগুলো থাকে, আপনারা অন্য ডিজাইন নিতে পারবেন।
পাঁচ ছয়শো পিস মাল আছে, একটা ভিডিও করলে দুই দিন তিন দিন যায় মালটা,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ভাই, এটা কি জমজম এটা ভাই?
জমজমে জমজমে সব মাল জমজমে।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এটা। এই যে ওনারাও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
এইসব কালার যদি পছন্দ না হয়, আর কালার সেই কালার যে সুন্দর কালার আনছি দেখেন, ছয়শোই ভাইয়া।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার, নিচে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম ডিজাইন হবে।
এই দেখেন, এই যে এটা ওড়না,
যে ওনাটা দেখেন, ওনাগুলো দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
ওই মাথায় একটু ধরে দেখেন,
ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
এটা কিন্তু খুব,
এইসব কালার দেখলে আপনার ভালো লাগবে। এই যে দেখেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ।
এটা কাপড়ের মান ভালো। হুম এই যে কাপড় দেখে, এই যে কাজ দেখেন, হ্যাঁ অনেক ভালো কাজ, এটা গর্জিয়াস কাজ।
এই দেখেন কাজ দেখেন, এই যে ব্যাক পার্টে আপনার কাজ বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর করে আরি আরি কাজ করা আছে এগুলো, ফিনিশিং অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ সাতশো পঞ্চাশ পাইকারি, এটা শুধু পাইকারদের জন্য সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়।
জি ওনার কাজ থাকবে।
এই যে পুরা ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের কাজ থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি কালার আছে অনেক, অহরহ ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা আছে, যে দেখেন সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে। ওড়নাটা সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ডিজাইনগুলো দেখেন, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই বল প্রিন্টের মধ্যে তিন চারটা কালার হবে। এই দেখেন সিকোয়েন্সের কাজ হবে, চারটা কালার হবে।
একটা ডিজাইনে চারটা কালার হবে, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের আটটা কালার হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
এইগুলি পাকা রং, এই কাপড় কম দামে কাপড়ের রং এই এই প্রিন্ট হইব না ভাই।
এখানে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
দেখাইলে তো সারাদিন দেখাইতাম ভাই কালার, আপনারা একটু কষ্ট করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, বিবেক কোয়ালিটি এগুলো। সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এটি আড়াই গেছে লট।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে।
হুম, সাতশো পঞ্চাশ টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড রেট এগুলো। হোয়াইট কালারের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন। যারা আপনার সাদা কাপড় পছন্দ করেন, এই যে দেখেন অনেক সুন্দর করে সুতার কাজ করা হবে, মাল্টি কালারের সুতা এগুলো, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
পুরোটাতে কাজ করা আছে। জি,
আর কাপড়গুলো একদম সফট হবে এগুলো। ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা ওনাতে আপনার মাল্টি কালারের সুতার কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়। চমৎকার কালারফুল এবং ডিজাইনগুলো দেখেন মাল্টি কালারের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
এটার কাজ কিন্তু খুব সুন্দর কাজ। হুম, এই সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সুতির মধ্যে, হ্যাঁ এটা আড়াই গজ সালোয়ার, সুতি হবে।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ।
সাদার মধ্যে অসংখ্য কালার আছে, এই দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, মাল্টি কালারের সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং কাপড়গুলো অনেক সফট হবে, এগুলো ভালো মানের কাপড় হবে এগুলো।
হ্যাঁ জি, সালোয়ার থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই শৌখিন মাসে পড়বো সাতশো পঞ্চাশ। পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, কাজ করা হয় যে মাল্টি সুতা কাজ করা থাকবে।
এই দেখেন মাল্টি কালারের সুতার কাজ করা হবে ওড়নাতেও, সেম কালার সেম ডিজাইন হবে। প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।